বিদেশের মাটিতে ভারতের নাম উজ্জ্বল করল ভারতেরই এই কারি। ইউরোপের কুরআন প্রতিযোগিতায় ভারতীয় কারির সাফল্য। ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে অনুষ্ঠিত একত্রিশতম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় সিনিয়র কিরাত বিভাগে ভারতের প্রখ্যাত কারি মঞ্জুর আহমদ তৃতীয় স্থান অর্জন করেছে। সাতচল্লিশটি দেশের বাহাত্তর জন প্রতিযোগীর মধ্যে থেকে চূড়ান্ত পর্বে মাত্র বারো জন বিজয়ী নির্বাচিত হন। তুরস্ক প্রথম, ইন্দোনেশিয়া দ্বিতীয় এবং ভারত তৃতীয় স্থান পায়। আসামের করিমগঞ্জের বাসিন্দা মঞ্জুর আহমদ বর্তমানে কলকাতার নিউ টাউন সংলগ্ন খিদমাতুল কোরআন ইনস্টিটিউটের পরিচালক। আন্তর্জাতিক এই সাফল্যকে ভারতের কিরাত ইতিহাসে এক নতুন মাইল ফলক হিসাবে দেখা হচ্ছে।
এটা শুনে এত বেশি খুশি আমরা হয়েছি এবং আমরা অপেক্ষায় ছিলাম কখন মহাসম্মানিত কারি সাহেব আমাদের মাঝে ফিরে আসবেন, আমরা তাকে বরণ করব। বরণ করে নেওয়ার জন্য গতকাল রাত্রে রাত থেকেই আমাদের বিভিন্ন রকমের প্রোগ্রাম শুরু হয়েছে, আমরা ঘুমাতে পারিনি এই আনন্দে। এবং আজকে দীর্ঘক্ষণ ধরে আমাদের ইনস্টিটিউটের ছাত্রসহ আমরা এবং মাদ্রাসার মাদ্রাসার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা সকলেই এখানে সমবেত হয়েছেন। তো মানে খুশির ভাষা প্রকাশ করার মতো ভাষা আমাদের জানা নেই, এত খুশি আমরা হয়েছি। বিশেষত আমাদের বহির্বিশ্বে ভারতের পতাকা যে সমুন্নত হয়েছে, এটা আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয়। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সম্মানিত কারি সাহেবের জন্য অনেক অনেক হার্দিক অভিনন্দন। এবং সাথে সাথে আমাদের ইনস্টিটিউটের একটা ছাত্র সেখানেও প্রেজেন্টেশন করেছিলেন, তারও পজিশন ভালো এসেছে আলহামদুলিল্লাহ। এটাও আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয়।
আপনাদের ইনস্টিটিউট এবং প্রতিষ্ঠান কোথায় অবস্থিত?
আমাদের ইনস্টিটিউট খিদমাতুল কোরআন ইনস্টিটিউট, জিরানগাছা, নিউ টাউন এলাকায় অবস্থিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমি নিজে অনেক গর্বিত একজন ভারতবাসী হিসাবে, এবং যখন বিদেশের মাটিতে নিজের দেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ পাই, আসলে অনেকটাই ভালো লাগে। তো আমি ইতিপূর্বে বেশ কয়েকটি দেশে গিয়েছিলাম। তো এখন গত পঁচিশে সেপ্টেম্বর ইউরোপের ক্রোয়েশিয়াতে অনুষ্ঠিত বিশ্ব আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আমি এজ এ ভারতের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেছি এবং আলহামদুলিল্লাহ বিশ্বের প্রায় সাতচল্লিশটা দেশের প্রতিযোগীদের পিছনে ফেলে আমি আলহামদুলিল্লাহ তিন নম্বর স্থান অর্জন করতে সক্ষম হয়েছি।
উল্লেখযোগ্যভাবে তো ভারতের কোনো রকম প্রতিনিধি সেইভাবে দেখা যায় না, এইবারে হলো।
আসলে আমি যখন তারা রেজাল্ট ঘোষণা করেছে তখন আয়োজক কমিটি এবং ক্রোয়েশিয়ার যে ইসলামিক সেন্টার জাগরিবের যে দায়িত্বশীলরা রয়েছেন ওনারা জানিয়েছেন যে এই পর্যন্ত ভারতের প্রতিনিধি হিসেবে প্রায় বত্রিশ বছর সরি ত্রিশ বছরের মধ্যেই প্রথম কোনো ভারতীয় পজিশন পেয়েছে আলহামদুলিল্লাহ।
ছোট ছোট বাচ্চারা এই যে সংবর্ধনা দিলেন, কেমন অনুভূতি?
হ্যাঁ, এটা তো আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে, আমার ছেলেরা আসছে। আমি এই নিউ টাউন সংলগ্ন খিদমতুল কোরআন ইনস্টিটিউটে রয়েছি এবং এই ইনস্টিটিউটের বাচ্চারা আমাকে বরণ করতে আসছে। এটা হচ্ছে ছাত্র এবং উস্তাদের যে মনের সম্পর্ক, আলহামদুলিল্লাহ তারই বহিঃপ্রকাশ।
পরবর্তীতে কি লক্ষ্য আছে,
কারি সাহেব, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের নাম শুনলে সাধারণ মানুষের আতঙ্কিত, সেই জায়গায় আপনি একটা মডেল মাদ্রাসার দায়িত্বে এবং এই যে জিরানগাছা এলাকায় আপনি দায়িত্বে রয়েছেন, ছোট ছোট বাচ্চারা আপনার সম্মান জানালো, তার পাশাপাশি ভাঙড়বাসীর জন্য কি বলবেন?
আসলে প্রত্যেকটা জায়গায় ভালো এবং খারাপ মিশ্রণ মানুষ রয়েছে। তো ভালো মানুষ, খারাপ মানুষ, এজন্য খারাপ মানুষের কারণে ভালো মানুষকে চিহ্নিত করা বা ভালো মানুষকে খারাপভাবে বলা এটা আসলে মোটেও কাম্য নয়। তো আলহামদুলিল্লাহ আমাদের নিউ টাউন সংলগ্ন জিরানগাছাতে আমাদের যে ইনস্টিটিউট রয়েছে, এটি শুধুমাত্র একটি দেশীয় প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান। আমার একটি ছাত্র, সেও আলহামদুলিল্লাহ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রায় বিশ্বের সাতচল্লিশটা দেশের বাহাত্তর জন প্রতিযোগীর মধ্যে সেও টপ টেনে উঠে এসেছে।
আপনার ছাত্র?
আমার ছাত্র, সে আলহামদুলিল্লাহ আমার সাথে গিয়েছিল এবং সেও বাচ্চাদের মধ্যে অর্থাৎ ছোটদের যে গ্রুপটি রয়েছে হিফজ বিভাগে, তো সেই গ্রুপে আলহামদুলিল্লাহ সে অংশগ্রহণ করেছে এবং ভারতকে রিপ্রেজেন্ট করেছে। তো এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানটি শুধুমাত্র দিনী শিক্ষা অর্থাৎ কোরআন শিক্ষা বা ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল এডুকেশনের উপরে আমরা পরিপূর্ণ আমরা গুরুত্ব দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।
কি মেসেজ দিতে চাইবেন এখন ইয়াং সমাজকে, পরবর্তী যারা এই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চায় বিশ্বের মাটিতে ভারতের পতাকা উত্তোলন করতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে?
আসলে আমি জি আসলে মানুষ মানুষের প্রত্যেকজন মানুষের একটি লক্ষ্য থাকা উচিত, যে যে বিষয় হোক না কেন। কেউ যদি চায় ইঞ্জিনিয়ার হতে তো ভালো হতে হবে। যে সেক্টরেই কাজ করি না কেন আমরা একটা লক্ষ্য উদ্দেশ্য এবং একটি টার্গেট নিয়ে, জীবনের একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগালে আমি মনে করি প্রত্যেকটা সেক্টরেই একবারে উচ্চ থেকে উচ্চ পর্যায়ের সফলতা পাওয়া যায়। তো আমি আলহামদুলিল্লাহ তারই একটি উদাহরণ বলা যেতে পারে, যদিও এটা বলা যায় না, আমি বলতে পারি না, কিন্তু আমি মনে করি যে আমি এই সেক্টরের উপরে দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর থেকে বেশ সাধনা করেছি এবং বেশ মেহনতের পরে আজ এই পর্যায়ে। তো আমি সবাইকেই বলবো যে যে সেক্টরে আছেন প্রত্যেকটা সেক্টরকে নিজের কাজকে ভালোবাসেন এবং দেশকে সর্বোপরি দেশকে বহির্বিশ্বে যত সম্ভব মানে রিপ্রেজেন্ট করা এবং দেশের সম্মান যাহাতে বয়ে নিয়ে আসা যায়, এই চিন্তাভাবনা সবার মাথায় যাহাতে থাকে।
আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের শায়েখ কারি মনজুর আহমদ সাহেব, তিনি ভারতের প্রতিনিধি হিসেবে ইউরোপের মাটিতে ক্রোয়েশিয়াতে তিনি তৃতীয় স্থান অধিকার করেছে। আমাদের শায়েখকে নিয়ে আমরা খুবই গর্বিত। আলহামদুলিল্লাহ, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলমিন এমন পুরস্কার, এমন আন্তর্জাতিক পুরস্কার যেন আমাদের আমাদের সামনে আরও আনতে পারে। এবং আমরা আরও গর্বিত যে তিনি খিদমাতুল কোরআন ইনস্টিটিউটের যে প্রধান শিক্ষক তিনি ডাইরেক্টর। আমরা তার কাছে আশা করি আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের প্রত্যেককে এমন কারি আমাদেরকে প্রত্যেককে বানিয়ে নেয়। এবং আমরা আশাবাদী আমাদের ইনস্টিটিউটের এক ছাত্র, সেও খুবই সুন্দর রেজাল্ট করেছে। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলমী তাকে যেন আগামীতে আরও সুন্দর পুরস্কার আনার তৌফিক দান করেন।